হে রাসূল, আপনে ভুলি মোরা কেমন করে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলেন মদিনার মক্কা ছেড়ে। হে রাসূল, আপনে ভুলি মোরা কেমন করে, হে রাসূল, আপনে ভুলি মোরা কেমন করে। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে জানাইয়া দিয়েছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বলেন, ও আদম, তোমার সহধর্মিণীকে নিয়ে জান্নাতের মধ্যে সুখে শান্তিতে বসবাস করো, আরাম আয়েশের সাথে ভোগ বিলাসিতা করো, জান্নাতের মধ্যে খাও। তবে আমি আল্লাহ তাআলা একটা হুকুম দেই, ওই যে জান্নাতের একটি কোণের মধ্যে একটি গাছ দেখা যায়, এই গাছের নিচে যায় না। এই গাছটা কি ছিল আমরা সবাই জানি। এই গাছটি গন্দম গাছ ছিল। এই গন্দম গাছের ফল খাওয়ার জন্য রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে হাওয়া আলাইহিস সালামকে নিষেধ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাব হাযিহি আশ-শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আদম, ও হাওয়া, আমি আল্লাহ তাআলা নিষেধ করি, ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন।
ওই যে জান্নাতের কোন একটি গাছ দেখা যায়, ওই গাছের ধারেও কাছেও তোমরা যাও না, যদি চলে যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ নিষেধ করলেন, ওই যে একটি গাছ দেখা যায়, এই গাছের নিচে তোমরা নিকটবর্তী হয় না, কাছেও যাও না। যদি কাছে যাও আর ওই গাছের ফল কোনো মধ্যে খেয়ে ফেলো, তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমি আল্লাহ নিষেধ করলাম। কিন্তু শয়তান তো মানুষের, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। কোন কৌশলে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে প্ররোচনা দিয়ে গাছের ফল ভক্ষণ করে দিয়েছে। বলল, ও আদম, ও হাওয়া, তোমরা যদি চিরস্থায়ীভাবে শান্তির সুখে জান্নাতের মধ্যে বসবাস করতে চাও, তাহলে আমার একটা যুক্তি পরামর্শ তোমরা শুনো। আল্লাহ তো নিষেধ করছেন তোমাদেরকে এই গাছের কাছে যাবে না, কিন্তু আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, আমি তোমাদের ভালো চাই, এজন্য আমি তোমাদেরকে একটা পরামর্শ দেই। ওই যে গাছ আল্লাহ তাআলা যে গাছে তোমাদেরকে নিষেধ করেছেন, এই গাছের ফলটা তোমরা ভক্ষণ করো, চিরস্থায়ীভাবে তোমরা জান্নাতের মধ্যে বসবাস করতে পারবে। খোকা নাউজুবিল্লাহ। তারা এই প্ররোচনা উভয়কে দিয়েছিল। আদম আলাইহিস সালামকে আমরা কখনো আমরা দোষী বলবো না। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, সবাইকে নিষ্পাপ বানায়া রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কিন্তু আল্লাহর তো উদ্দেশ্য আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করবেন। শয়তান কলাকৌশল করে তাদেরকে খাওয়াইয়া রাব্বুল আলামিন তখন শয়তান এমন কৌশল করে হাওয়া আলাইহিস সালামকে ওই গাছের ফলটা শেষ পর্যন্ত ভক্ষণ করাইল। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ। ও আদম এবং হাওয়া, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেছিলাম ওই জান্নাতের ওই জান্নাতের কাছে যে গাছ দেখা যায় ওই গাছের নিকটবর্তী কখনো হয়ে না। আমি আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছিলাম, আমি আল্লাহর নিষেধ তোমরা মানলে না। তোমরা যখন এই বক্ষণ এই ফলটা ভক্ষণ করে ফেলেছ, তোমরা এই দুনিয়ার আমি আল্লাহ জান্নাত থেকে আমি আল্লাহ তাআলার জমিনে তোমরা সকলেই নেমে পড়ো। কুলনা ইহবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই নেমে পড়ো। এখানে একটা এই শব্দের একটি ব্যাখ্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন কুল নাহবিতু মিনহা জামিআ কেন বললেন? আরবি গ্রামারের ভাষায় দেখবেন তিনজন ছাড়া জমা হয় না, কমপক্ষে জমার সিগা যদি হতে হয় তিনজন লাগে। মুফাসসিরিন কেরামে এই আয়াতের ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে বললেন, ইনডাইরেক্ট আমাদেরকেও বললেন কুলনা হবিতু মিনহা জামিআ। আল্লাহ বলেন তোমরা সকলে জমিনের মধ্যে নেমে পড়ো, তোমরা সকলেই আমার জান্নাত থেকে জমিনের মধ্যে নেমে পড়ো। মুফাসসিরিন কেরামে আয়াতের ব্যাখ্যা করেন, ডাইরেক্ট আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইনডাইরেক্ট আমাদের কথা উল্লেখ করে বলেন তোমরা সকলেই নেমে পড়ো। আমরা ছিলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠে আমরা ছিলাম। আল্লাহ তাআলা আদম সন্তান সকলকে উদ্দেশ্য করে বললেন কুলনা হবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই দুনিয়ার জমিনে নেমে পড়ো। কিন্তু আল্লাহ তাআলা একটি হুকুম দিলেন। কি হুকুম?
فإما يأتينكم مني هدى فمن تبع هداي فمن تبع هداي فلا خوف عليهم ولا هم فلا خوف عليهم ولا هم يحزنون.
রব্বুল আলামিন বলেন, ও আদম, ও হাওয়া, আমি আল্লাহ তাআলা অনন্তকালের জন্য নয়, কিছুদিনের জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করতেছি, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে শর্ত দিলাম, ফাইন্না ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি, আমি রবের পক্ষ থেকে যদি তোমরা কোনো বাণী পাও, আমি আল্লাহর পক্ষ থেকে যদি হেদায়েতের বাণী পাও, বাণীটা তোমরা আঁকড়ে ধরিও। আমি আল্লাহর পক্ষ থেকে যদি পবিত্র কুরআন কারীমের হেদায়েতের বাণী তোমাদের কাছে আসে, সেই বাণীটাই আমি আল্লাহর তোমরা সঠিকভাবে আঁকড়ে ধরিও, তাহলে কি হবে? ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম রব্বুল আলামিন বলেন, ও আদম ও হাওয়া, আমি আল্লাহ তোমাদেরকে অন্তিম সময়ের জন্য প্রেরণ করতেছি। আমি আল্লাহর বাণী যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আবার আমি আল্লাহর জান্নাতের মধ্যে তোমাদেরকে ফিরে আনবো। সুবহানাল্লাহ। আবার জান্নাতের মধ্যে তোমরা ফিরে আসতে পারবে। মাঝখানের মধ্যম যে স্থান আল্লাহ তাআলা আমাদের দান করেছেন, এটা দুনিয়ার জমিনে একটা পরীক্ষার হল। এই দুনিয়াটা আমাদের জন্য কি? পরীক্ষার হল। এজন্য আমি যে আয়াতটি সূরা আনকাবুতের প্রথম দুটি আয়াত তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসি আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মানুষ তোমরা কি মনে করো, আহাসিবান নাসি আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, তোমরা কি মনে করো দুনিয়ার জমিনে এটাই বলে অবনতি পেয়ে যাবে, আন ইয়াকুলু আমান্না, আমি ঈমানদার, আমি ঈমান আনলাম, এই কথাটা বলেই কি তুমি তোমরা আমি আল্লাহর কাছ থেকে অবনতি পেয়ে যাবে? না না, ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদেরকে জমিনে পরীক্ষা করব না? আল্লাহ বলেন, প্রশ্ন করে বলেন, আমি আল্লাহ কি তোমাদেরকে পরীক্ষা করব না? আন ইয়াকুলু আমান্না, তোমরা ইমানদার দাবি করে কি আমি আল্লাহর কাছ থেকে অবনতি পেয়ে যাবে? কখনো না। ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ অবশ্যই কি তোমাদেরকে পরীক্ষা করব না। আল্লাহ পরে আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্না আল-কাযিবিন। আল্লাহু আকবার হোকা। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্না আল-কাযিবিন।
আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তীদেরকে আমি আল্লাহর তরফ থেকে পরীক্ষা করেছিলাম, তোমাদেরকে আমি আল্লাহ তেমনি ভাবে পরীক্ষা করব। শরীয়তের প্রথম পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ নবী থেকে শুরু করে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন, করেছেন কিনা? নূহ নবী থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাইকে পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা কেন পরীক্ষা করতে চান? আল্লাহ তাআলা চান, আল্লাহ বলেন, বান্দারে তোমাদেরকে কেন পরীক্ষা করতে চাই? ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহর জমিনে কে ঈমান, কে ঈমানের দাবিতে সত্যবাদী আর কে ঈমানের দাবিতে মিথ্যাবাদী, আমি আল্লাহ তাআলা এই জিনিসটাই পরীক্ষা করার জন্য তোমাদেরকে প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কে সত্যবাদী আর কে ঈমানের দাবিতে মিথ্যাবাদী, আল্লাহ তাআলা এই জিনিসটাই যাচাই বাছাই করার জন্য, পরীক্ষার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন।
এজন্য আমি সকলকে উদ্দেশ্য করব, সকলকে উদ্দেশ্য করে আমি নসিহত করতে যাই, আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনকে পরীক্ষার হল বানায় সৃষ্টি করেছেন। আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি সুনানে তিরমিজির হাদিস, আল্লাহ নবী ইরশাদ করেন, হযরত মাইমুন আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ নবী বলেন, একজন মানুষকে উপদেশ দিতে দেয়, একজন সাহাবীকে উপদেশ দিতে দেয়, আল্লাহ নবী বলেন, ও উম্মতেরা, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, আমি নবীজি তোমাদেরকে উপদেশ দিলাম পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের তোমরা কদর বেশি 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 কদর করিও। পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসের কদর বেশি বেশি করো। এক নম্বরে আল্লাহ নবী বলেন, এক নম্বরে আল্লাহ নবী বলেন, শাবাবাকা হারামিক, ও আমার উম্মতেরা, তুমি বার্ধক্যে পৌঁছার আগে তোমার যৌবন কালটাকে তুমি গুরুত্ব দিও, যৌবন কাজ যৌবন কালটাকে কাজে লাগাইও। নবী বলছেন এক নাম্বার উপদেশ, তোমার যৌবন কালকে তুমি কাজে লাগাইও, কারণ কিয়ামতের দিনে যৌবন কাল কোন পথে পরিচালিত করেছো, কোন পথের মধ্যে অতিবাহিত করেছো, এই যৌবন কালের হিসাব রব্বুল আলামিন কিয়ামতের দিনে নেবেন। এজন্য নবী বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, ও উম্মতেরা, বার্ধক্যে পৌঁছার আগে যৌবন কালটাকে তুমি গুরুত্ব দিও। আপনি বাস্তবে তাকায় দেখেন, আপনি যৌবন কালে যেভাবে ইবাদত করতে পারবেন, বৃদ্ধ হয়ে গেলে আর সেভাবে ইবাদত বন্দেগী করতে পারবেন না। আপনি তাকায় দেখবেন বয়স যখন অতিবাহিত হয়ে যায়, পূর্ণ হয়ে যায়, আপনি সুন্দরভাবে রুকু সেজদা করতে পারেন না, আঁটুর মধ্যে ধরে যায়, পাওয়ার গিরার মধ্যে কষ্ট লাগে। কষ্ট লাগেনি না লাগে না? কিন্তু আমি যেভাবে আল্লাহর জমিনে সুস্থ অবস্থায়, যৌবন অবস্থায় আল্লাহর জমিনে আল্লাহকে সেজদা করতে পারবো, বৃদ্ধ বয়সে এভাবে আল্লাহ তাআলা আমাকে শক্তি দেবেন না। নবীজি এজন্য বলেন শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবন কাল থাকা অবস্থায় বার্ধক্যে পৌঁছার আগে তোমার যৌবন কালকে তুমি গুরুত্ব দিও। হোক সুবহানাল্লাহ।
নবীজির হাদিস এটা মিথ্যা নেই।
আল্লাহ নবী এর পরে বলেন, আল্লাহ নবী এর পরে বলেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, আমার উম্মতেরা রে, রোগাক্রান্ত হওয়ার আগে আগে তুমি সুস্থতাকে তোমরা নিয়ামত মনে করিও। দুনিয়ার জীবনে সুস্থ থাকা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থ থাকা। আল্লাহ নবী বলেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, উম্মতেরা রে, তুমি রোগাক্রান্ত হওয়ার পর আগে আগে তোমার সুস্থতাকে নিয়ামত মনে করিও। এরপরে আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন ওয়াখিনাকা ক্বাবলা শুগলিক, আল্লাহ নবী বলেন উম্মতে দরিদ্রতা আসার আগে আগে, অভাব অনটনের মধ্যে পড়ার আগে আগে সচ্ছল সময়টাকে তুমি গুরুত্ব দিও। আমি যদি গরিব হয়ে যাই, অভাব হয়ে যাই, টাকা পয়সার অভাব অনটনের মধ্যে পড়ে যাই, ঠিক মতো দেখবেন ইবাদত বন্দেগী করতে ভালো লাগে না, ভালো লাগেনি।
আমার পেটের মধ্যে যদি টাকার অভাব, খানার অভাব থাকে, অন্তরের মধ্যে যদি শান্তি না থাকে, তাহলে দেখবেন ইবাদত ভালো লাগে না, ভালো কাজগুলো ভালো লাগে না। নবীজি বলেন, ওয়াগনাকা ক্বাবলা ফাকারিক, উম্মত রে, জীবনে অভাব অনটন আসার আগে আগে, দারিদ্রতা আসার আগে আগে তোমার সচ্ছলতার সময়টাকে এই জমিনে গুরুত্ব দিও। হোক সুবহানাল্লাহ।
সম্পদ হয়েছে, কি হয়েছে, আপনি ইবাদত বন্দেগী করবেন আল্লাহকে খুশি করার জন্য।
এই জমিনে কত বড় বড় মানুষ দুনিয়ার জমিন থেকে অট্টালিকা বানাইয়া কবরের মধ্যে চলে গেছেন, দুনিয়ার জমিন থেকে কেউ নিতে পারে নাই। সম্পদ সম্পদের জায়গায় রয়ে গেছে, বাড়ি গাড়ি সবকিছু বাড়ি গাড়ির জায়গায় রয়ে গেছে, কিন্তু আমার আমি যখন কবরের মধ্যে চলে যাব, একমাত্র আমার আমলটা সঙ্গে যাবে। এজন্য আল্লাহ নবী বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকারিক। আল্লাহ নবী বলেন, উম্মত রে, জীবনে দরিদ্রতা আসার আগে আগে, অভাবগ্রস্ত হওয়ার আগে আগে সচ্ছলতার সময়টাকে তুমি গুরুত্ব দিও। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক। চার নম্বর ওসিয়ত নবী করেন, ও আমার উম্মত রে, আমি নবী এই জিনিসটার উপদেশ দিছি কেন? এই পাঁচটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, দুনিয়া এবং আখিরাতে তোমরা কল্যাণকামী হবে। চার নম্বর উপদেশ আল্লাহ নবী বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, জীবনের ব্যস্ততা হওয়ার আগে আগে অবসর সময়টাকে গুরুত্ব দিয়ে বলবো।
সুবহানাল্লাহ। আপনার আমার জীবনে ব্যস্ততা আসেনি? আপনার আমার জীবনে কত ব্যস্ততা, সাংসারিক ব্যস্ততা, রাষ্ট্রীয় ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততার মধ্যে সময় আমরা কাটাইয়া দিই, দেখি না?
আল্লাহ নবী বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, উম্মতের রে, তোমার জীবনে ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে মূল্যায়ন দিও। এরপর পাঁচ নম্বর শেষ ওসিয়ত আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ নবী বলেন, উম্মত তোমার হায়াত ফুরিয়ে যাওয়ার আগে আগে, তোমার হায়াত ফুরিয়ে যাওয়ার আগে আগে, মৃত্যুর আগে আগে হায়াত থেকে সবচাইতে গুরুত্ব দিও, সবচাইতে মূল্যবান মনে করিও। সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও আমার উম্মত, মউত আসার আগে আগে হায়াতটাকে তোমরা বেশি গুরুত্ব দিও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না, মুসলমান না হয়ে পৃথিবীর জমিনে মৃত্যুবরণ করিও না, আল্লাহ ওয়ালা না হয়ে এই জমিনে মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত নবী রাসূল প্রেরণ করেছেন সবাইকে পরীক্ষা করেছেন। কিভাবে পরীক্ষা করবেন? অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুউ ওয়াল জুউ ওয়া নাকসিন মিনাল আমওয়াল মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, যখন তোমরা ঈমানদার দাবি করবে, বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল, তোমাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, আমি আল্লাহ তাআলার সম্পদ দিয়ে, মাল দিয়ে, আমি আল্লাহর সম্পদের ক্ষতি করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াস সামারাত, ফসলের ক্ষতি করে আমি আল্লাহ তাআলা এই জমিনে সর্বক্ষেত্রে তোমাদেরকে পরীক্ষা করব। এই আয়াতের মধ্যে জানিয়ে দিলেন আল্লাহ তাআলা, ওয়াল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত, নিজের নফসের উপর পরীক্ষা করবেন, ওয়াস সামারাত, ফসলের উপর। আল্লাহ তাআলা দেখবেন জমিনের মধ্যে অনেক সময় ফসলের মধ্যে গজব দেননি, ফুকায় যে সময় লইয়া যায় কি, এ সময় কোনো বেটার ক্ষমতা হয় না ফুকা মাকড়ের হাত থেকে ফসলকে সেফ রাখার মতো। আল্লাহ তাআলা এই জন্য বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সর্বক্ষেত্রে এই দুনিয়ার জমিনে পরীক্ষা করব। যদি পরীক্ষার মধ্যে টিকে থাকতে পারো, আমি আল্লাহর পরীক্ষার মধ্যে যদি তোমরা ভালোভাবে উত্তীর্ণ হতে পারো, ওয়াবাশশিরিস সাবিরিন, সর্বক্ষেত্রে যদি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তাআলা সর্বক্ষেত্রে সবরকারীদের সাথে আছি। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যাদের উপর মুসিবত আসে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিপদ বালা মুসিবত আসে, আল্লাহ বলেন তারা যেন বলে, আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা বলিও ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না
ইলাইহি রাজিউন। ও আমার বান্দারা, তোমরা বলিও কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তোমার জন্য সবকিছু, আল্লাহ তাআলা আয় আল্লাহ আমরা সবকিছু তোমার জন্য, তোমার যা খুশি তুমি ইচ্ছা করো। আল্লাহর জমিনে তুমি বেজার হতে পারবে না। যদি বেজার হও আর আল্লাহর জমিনে ধিক্কার দেও যে আল্লাহ আর কেউ তুকাইয়া খাইলা না, আমারে গজব দিতে আসলাই, আমার টাকা পয়সা নাই, আমার ফুটতে এমন বেমার দিতে আসলাই, এমন বেমার দিতে আসলেনি যে বেমারের খানে আজকে আমার লক্ষ লক্ষ টাকা ব্যয় হইতেছে।
এভাবে আল্লাহ তাআলাকে দোষারোপ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন প্রতিটা সেক্টরে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা পরীক্ষায় জমিনের মধ্যে উত্তীর্ণ হওয়ার পরে আপনি যখন কবরের মধ্যে চলে যাবেন, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান ও ঈমানদাররা ঈমানদার দাবি করার পরে ওয়া আমিলুস সালিহাত নেক আমল করার পরে যদি তুমি তোমরা দুনিয়ার মধ্যে পরীক্ষা করে আমি আল্লাহ তাআলার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে কবরে যাইতে পারো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি নসিব করব।
সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস কি বাবার বাড়ি নেই?
জান্নাতুল ফেরদাউস এত বড়, আল্লাহ নবী উল্লেখ করেছেন সবচেয়ে যে ছোট জান্নাত, এই জান্নাতের অতিক্রম করার জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত হাজার বছর পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অতিক্রম করেছেন, কিন্তু একটা জান্নাতের একটা কিনারা থেকে অপর কিনারায় যাইতে পারেন না, এত বড় জান্নাত। আল্লাহ তাআলা বলেন মুমিন রে, জান্নাতের মধ্যে এত নিয়ামত রেখেছি, আমি আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর নিয়ামত তোমাদের জন্য রেখেছি, এই জান্নাতের মধ্যে কোনো অভাব অনটন থাকবে না, কোনোদিন মৌত হবে না, খানা পিনার অভাব হবে না। তুমি মন দিয়া বলবে আমি আল্লাহ চাওয়া মাত্রই তোমাদেরকে দিয়ে দিব। এক একজন মানুষের সঙ্গে জান্নাতি কমপক্ষে সত্তর জন হুরে গেলমান আল্লাহ তাআলা খিদমতের জন্য নিয়োজিত করবেন। হোক আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন,
বান্দারে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য পরিচর্যা করার জন্য, তোমাদের সেবা করার জন্য, আরাম আয়েশের জন্য কমপক্ষে সত্তর জন হুর গিলমান আমি আল্লাহর জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা মোতায়েন করে রাখব।
সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো উল্লেখ করে বলেন, আমার একজন উম্মতের জন্য জান্নাতের মধ্যে একটা ওয়াক্ত, একটা ওয়াক্তের মধ্যে যে খানা পিনা আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের মধ্যে বরাদ্দ করবেন। আল্লাহ নবী বলেন, একজন জান্নাতি মানুষের জন্য সত্তর হাজার আইটেম আল্লাহর পক্ষ থেকে রেখে দিবেন।